স্ল্যাব দিয়ে বা টপ বেসিন দিয়ে পছন্দ, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা রাখছি। 45% গ্যাস সেভিংস। এটাতে আবার লাইট জ্বলবে ভাইয়া, বিমান জেট কমোড, টেম্পারেচার ডিসপ্লে আছে, আপনি কতটুকু গরম নিচ্ছেন এটাও শো করবে। এখানে প্রায় 200 মতো টপের মডেল আছে। এই বেসিনটার সাথে এই মিক্সচার ফসেটটা কিন্তু ফ্রি পাবেন। এটা একেবারে নতুন আসছে বাংলাদেশে। আধুনিক সিঙ্ক, যেটা ঘন্টার কাজ করবে মিনিটে। ঢাকা শহরে অনেক দোকান আছে, এত পানির কল আপনি কোথাও পাবেন না। 350 থেকে পুষ্য শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Dream Bath, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসছে আপনার ভিউয়ার্সদের জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই পাশে দেখতেছিলাম পুরা হচ্ছে কেবিনেট বেসিন, রাজকীয়, মানে যা যে দেখবে পছন্দ হবেই।
ক্যাবিনেট বেসিন রাজকীয়, পছন্দ হবে ইনশাল্লাহ।
আমরা একটু জানবো যে আপনাদের এখানে কেবিনেট বেসিন কিরকম মানের বা হচ্ছে এগুলা দাম কত টাকা থেকে শুরু হচ্ছে। এই পাশে একটা দেখতেছিলাম, ভাই রে ভাই, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন,
জি আপনার এটা হচ্ছে 32 ইঞ্চ সাইজের ভিতরে, যাদের স্ল্যাব দিয়ে বা টপ বেসিন দিয়ে পছন্দ তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা রাখছি। এটাতে আপনার দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, ঠিক আছে?
দুই পাল্লা দুই ডয়ার।
দুই পাল্লা দুই ডয়ার, প্লাস উপরে দুইটা পাল্লা আছে, মাঝখানে একটা মিরর আছে, এখানে একটা শেলফ আছে।
বাহ, এই পাশে আছে ছোট সাইজের, যাদের ছোট দরকার।
এই যে যাদের ছোট দরকার তাদের জন্য ছোট সাইজের আছে।
এটা কত ইঞ্চি?
এটা যে 22 ইঞ্চি, 22 ইঞ্চি।
22। পাশেই দেখতেছিলাম গোল্ড
পাশে একটা গোল্ডেন আছে, এটা আপনার 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
24। এই গোল্ড কালার থাকবে তো ভাই
ভাই কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর।
মুখে মুখে?
ভাই লিখিতভাবে কালার গ্যারান্টি পাবেন 10 বছর।
এগুলা জেলা শহরে নিতে যে যদি ভেঙে চুরে যায় সেক্ষেত্রে?
একবার ডোর টু ডোর 64 জেলায় ডেলিভারি দিবে, এবং রাস্তায় যে যদি ভেঙে চুরে যায় সমস্ত ড্রাইভার Dream Bath-এর।
এপাশে ছোট সাইজের আরেকটা দেখতেছিলাম, এটা কত ইঞ্চি?
জি ভাই এই যে 22 ইঞ্চি, এটা যে মাত্র 12,000 টাকা।
22। মাত্র 12,000 টাকায় ক্যাবিনেট বেসিং।
12,000 টাকা কেবিনেট বেসিন, কালার পাবেন পাঁচটা, পাঁচটা কালার পাবেন কাঠ কালারের।
এইটার আবার 5টা কালার। এটা হচ্ছে কাঠ কালারের, কিন্তু কাঠের না।
না কাঠের না, এটা সম্পূর্ণ পিভিসি ফাইবার, যেটাতে থাকতে 10 বছর গ্যারান্টি থাকবে।
এইটাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? এইটাইও 10 বছরের গ্যারান্টি থাকবে।
যদি ফুলে উঠে 10 বছরের ভিতরে চেঞ্জ করে দেবো আমরা।
বাহ, দুই পাল্লা দুইটা ডয়ার, মানে বড় সাইজের জায়গা, তাই তো?
দুইটা পাল্লা, দুইটা পাল্লা, দুইটা ডয়ার, দুইটা ডয়ার, বিগ সাইজ আছে, এর 32 ইঞ্চি সাইজ। আপনি টপটা দেখেন কত ইউনিক, কত গ্লোসি, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেসিন দেওয়া আছে সাথে।
32 ইঞ্চি।
এটা উপরে দেখেন দুইটা এই যে বিগ সাইজের আপনার দুইটা বক্স আছে, এখানে বড় বড় শ্যাম্পু ট্যাম্পু রাখতে পারবে, ঠিক আছে। এটা ভিতরে কালার আছে, কয়েকটা কালার দিতে পারবো, কয়েকটা কালার আছে দিতে পারবো।
এটার ভিতরেও কয়েকটা কালার আছে। আচ্ছা আচ্ছা, পাশেই হচ্ছে আরেকটা দেখতেছিলাম সাদার ভিতরে মার্বেল
পাশে দেখেন এই যে আরেকটা নিয়ে আসছে সাদার ভিতরে আপনার গ্রে কম্বিনেশনে, দেখেন সাদার সাথে গ্রে, আবার সাথে ব্ল্যাক আছে, তিনটা কালার কম্বিনেশনটা করা হয়েছে।
গ্রে কম্বিনেশনে,
এটাতে দুইটা পাল্লা আছে। এই দেখেন কত সুন্দর একটা মার্বেল শেডের বেসিন দেওয়া আছে, একেবারে ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি। কোয়ালিটি দেখেন কত সুন্দর, হ্যাঁ কালারটা দেখেন একটু। এটাতে আপনার নিচে দুইটা একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, বিগ সাইজ, এটা 32 ইঞ্চি সাইজ আছে, ঠিক আছে।
বিগ বিগ সাইজের 32,
জি কোনো বেসিনের সাথে আমরা কল দেই না, এই বেসিনটার সাথে এই মিক্সচার ফসেটটা কিন্তু ফ্রি পাবেন, একবারে ফ্রি থাকবে এটা, এটাতে এক টাকা দেওয়া লাগবে না।
একদম ফ্রি থাকবে, এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, ভাঙ্গাচুরার সমস্ত ড্রাইভার আমাদের।
বাহ, পাশেই আরেকটা দেখতেছিলাম,
পাশে দেখেন এটা একটা আছে আপনার হোয়াইট পিঙ্ক কম্বিনেশনে, এটা কিন্তু 32 ইঞ্চি সাইজ। দেখেন কত সুন্দর, একটু ডিজাইনটা দেখে দেন আপনার ভিউয়ার্সদেরকে, একটু ডিজাইনটা দেখে দেন দেখেন ভিতরে বড় বড় দুইটা পাল্লা, ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে, আপনি অনেক মালামাল এখানে স্টোরেজ করতে পারবে।
বড় বড় দুটা পাল্লা,
ড্রাম বেসিন, আর দেখেন আমাদেরকে খোঁজে দেখেন কালারফুলের ভিতরে যে ব্ল্যাক গোল্ডেন আছে, হোয়াইট গোল্ডেন আছে, একটা আসছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি নতুন, ঠিক আছে?
অনেকেই খোঁজে ভাই একটু কালারফুল,
এটা একেবারে নতুন আসছে বাংলাদেশে, খুবই সুন্দর একটা বেসিন।
এইগুলোরও তো কালার গ্যারান্টি থাকবে আপনার।
10 বছর আমাদের যদি কালার উঠে যায় 10 বছর মতো লিখিত গ্যারান্টি দিতে। A to Z sanitary সকল আইটেম আমাদের কাছে আছে, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ, সামনেই দেখতেছিলাম পানির কল, তাই না?
জি ভাই, এখানে একটা পানির কমোড, দেশি দেখেন
এবং এরপরে হচ্ছে কমোড, দেশি বিদেশি। তারপরে এই পাশে দেখতেছিলাম আমরা হচ্ছে পাথর বেসিন, মিরর সহ set, shower panel, kitchen hood, মানে যা চাই সবই আছে আপনার কাছে।
পাথর বেসিন, mirror set, shower panel, kitchen hood সবই আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
আচ্ছা, আমরা একটু পানির কল সম্পর্কে ধারণা দিব।
দেখেন ভাই, পানির কলের একটা রাজ্য নেই, ঢাকা শহরে অনেক দোকান আছে, এত পানির কল আপনি কোথাও পাবেন না। দেখেন আপনার কি সাইজ লাগবে, কি কালার লাগবে, কি ডিজাইন লাগবে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকটা 10 বছর রিপ্লেসমেন্ট।
এই পানির কলগুলোরও তো কালারের গ্যারান্টি থাকবে।
দেখেন কত ইউনিক একটা ডিজাইনের কলার নিয়ে আসছে আমরা। এই যে এদিকে আরো আছে, দুই পাশে কিন্তু কল। তারপর দেখেন এখানে যে সিঙ্কের খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনার মিক্সচারগুলো আমরা নিয়ে আসছি নতুন একেবারে। এছাড়া নিচে ছোট বড় সকল আইটেমের কল আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আমার bathroom টা আমি একটু গোল্ডেন দিয়ে সাজাবো, ফুল সেটটা গোল্ডেন দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা না ভাই আমি রোজ গোল্ডেন দেবো, রোজ গোল্ডেন, না ভাই ব্ল্যাক দেবো ব্ল্যাক, না ভাই আমি এসএস কালার, এসএস কালার, আপনি যেই কালার চান পুরো সেটটা আপনি ওইভাবে আপনি
মানে যে যে কালার দিয়ে সাজাতে চায় সাজাতে পারবে।
সাজাতে পারবে। জি এই ভাই আধুনিক সিঙ্ক, যেটা ঘন্টার কাজ করবে মিনিটে, কষ্টের দিন শেষ।
আর এইটাই হচ্ছে সেই আধুনিক সিঙ্ক, মা বোনদের কষ্টের দিন শেষ। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি থাকতেছে একটু দেখে দিই ভাই, একটু স্বল্প সময় দেখে দিই। এখানে সুইচ সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ,
যেমন আপনি এখানে সুইচ দিবেন, এখানে ঝর্ণার মাধ্যমে অনবরত পানি আসবে।
আচ্ছা আচ্ছা,
এখানে শাক সবজি মাছ মাংস যা ইচ্ছা আপনি ওয়াশ করতে পারবেন। এই যে এখানে আরেকটা সুইচ আছে, এটা দিলে এই যে বিগ সাইজের একটা ফসেট আছে, বড় বড় হাঁড়ি পাতিল আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনি এই যে আপনার এই সিঙ্কটা কিন্তু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই যে এখানে আরেকটা সুইচ আছে, অনেকে আপনার গ্লাস দিতে হাত কাইটা যায়, ভাই হাত কাটবে না, জাস্ট আপনি গ্লাসটা এখানে ধরবেন, আপনি সুইচটা অন করবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা সুইচ আছে এখানে, একটা সুইচ দিবেন, যেমন এখানে একজন দাঁড়ায় মাছ মাংস দিয়েছে, আপনি এখানে দাঁড়ায় শাক সবজি ধুইবেন, একসাথে দুইজন কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ঘন্টার কাজ করবে মিনিটে, সময় বাঁচাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে সময় বাঁচাবে।
প্লাস আপনার আরেকটা আছে, ধরেন আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, একটু পানি খেতে আবার ডাইনিংয়ে যাওয়া যাবে না, আপনার ফিল্টার সংযোগ দেওয়া থাকলে এখানেই আপনি নিয়ে পানি খেতে পারবেন।
বাহ, তাহলে মানে একের ভিতরে সব।
একের ভিতরে সব আছে। এটাতে কি থাকতেছে দেখেন, ঘন্টার কাজ মিনিট।
আর এই জন্যই আপনি বলছেন যে ঘন্টার কাজ মিনিটে।
এটার সাথে একটা বাস্কেট পাবেন,
আচ্ছা, এই যে কালারটা ভাই মন কাড়া একদম, এই কালার থাকবে তো?
একবারে মন করা 24 ক্যারেট গোল্ড ভাই, কালার গ্যারান্টি, জং আসলে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে 10 বছর কালার গ্যারান্টি।
এগুলো আবার হচ্ছে জং টং আসবে না তো? 10 বছরের কালারের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে তিনটা কালার পাবেন, গোল্ডেন, ব্ল্যাক এবং গ্রে কালার।
কিচেন হুড শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের এখানে 18,000 থেকে কিচেনের শুরু, 18 থেকে শুরু, জি।
18 থেকে শুরু হচ্ছে। এগুলোরও তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
5 বছর গ্যারান্টি থাকবে
বাহ, এখানে দেখতেছিলাম কিছু জালি, অনেকেই হচ্ছে যে শখের বাড়ি করছে গ্রামে, কিন্তু কয়দিন পরে কেঁচো বা তেলাপোকা চলে আসে পাইপ দিয়ে, পানির লাইন দিয়ে, সেই জন্য হচ্ছে বোতল tap system.
জালি, জি। lock system, বোতল ট্যাপ সিস্টেম জালি, এগুলো লাগাইলে কি হয়, পানি যাওয়ার পর এটা খুলে যাবে, পানি যাওয়ার শেষে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, বোতল ট্যাপ সিস্টেম জালি, মানে পানির প্রেসারেই হচ্ছে খুলবে।
প্রেশার, জি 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 জি, পানি চলে বন্ধ হয়ে যাবে।
এবং পানির প্রেসারে আবার পানি চলে গেলে বন্ধ হয়ে যাবে।
জি
বাহ, এগুলার হিউজ পরিমাণে কালেকশন আছে প্রিয় ভিউয়ার্স। এগুলো তো জং টং ধরার কোনো সম্ভাবনা নাই, life time guarantee.
ভাই, একটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, life time guarantee থাকবে।
বাহ, এই পাশে হচ্ছে বিগ সাইজ।
বিগ সাইজ যাদের পছন্দ তাদের big size. Towel rack, shelf, corner shelf, double towel, ring towel, এই যে টিস্যু হোল্ডার, এই যে bathroom এর ফসেটগুলো পাবেন ভাই।
বাহ, এই কলসেটগুলাও তো ভালো মানের, তাই না?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা তারপর 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, লিখিতভাবে গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত।
এগুলো সব গ্যারান্টি মুখে মুখে থাকতেছে, একদম লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় ভিউয়ার্স, লিখিত নিয়ে নেবেন যারা হচ্ছে এই পণ্যগুলো নেবেন।
জি
আর এগুলো একটু স্পেশাল ইউনিক কালেকশন যারা খুঁজতেছে তাদের জন্য।
জি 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 জি। যারা পিয়ানো shower panel খুঁজতে দেখেন, আমরা অনেকগুলো, আমাদের এখানে কিন্তু 30টা নতুন ডিজাইন আসছে, shower panel 30টা ডিজাইন আসছে, ঠিক আছে।
shower panel এর। আচ্ছা, এখানে ডিসপ্লেতে রাখছেন 4টা।
ডিসপ্লে রাখি 4টা, এই পাশে আসার আরো 5টা, এটা 9টা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের কাছে দেখেন প্রত্যেকটা কিন্তু rose golden, golden, black, grey এবং এসএস কালার আছে, প্রত্যেকটা মালের কালার পাবেন, ঠিক আছে।
মানে প্রত্যেকটা মালেরই কালার পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সুবিধাটা কি একটু বলে দিই, যেমন আপনি এখানে সুইচ দিবেন, ঝর্ণায় পানি আসবে, এখন আর মোড়ামুড়ি করা লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে সুইচ দিবেন, এই হ্যান্ড শাওয়ার পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে সুইচ দিবেন, এই যে পুশ শাওয়ার পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সুইচ দিবেন, বালতিতে পানি পাবেন।
বাহ,
আবার এখানে টেম্পারেচার ডিসপ্লে আছে, আপনি কতটুকু গরম নিচ্ছেন এটাও শো করবে এখানে।
এইটাও শো করবে।
হ্যাঁ, 350 থেকে পুশ শাওয়ার শুরু, আর হ্যান্ড শাওয়ার 650 থেকে শুরু।
হ্যান্ড শাওয়ার।
কারু কাজটা দেখলে একবারে মন জুড়িয়ে যাবে।
বাহ, এটা কত ইঞ্চি?
এটা যে আপনার 31 ইঞ্চি।
31। পাশে যেটা দেখতেছিলাম
এই যে পাশে একটা আছে দেখেন কত ইউনিক ডিজাইন, এটা 40 ইঞ্চি সাইজ।
40, পরে
জি, পাশে একটা আছে আপনার 24 ইঞ্চি, একটা আছে আপনার 28 ইঞ্চি।
24, 28।
এটাতে আপনার লাইট জ্বলবে ভাইয়া, লাইটও জ্বলবে।
বাইরে ভাই, এটা আবার লাইটও জ্বলবে। বাহ,
দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং করে কিন্তু মিররগুলো দেওয়া আছে। এই মিররগুলো কিন্তু পাথরের। এখানে প্রায় 200 মতো টপের মডেল আছে, 200।
200-রও মতো টপের কালেকশন।
এই দেন উপরে আছে, এই যে এই পাশে আছে, ওই পাশে আছে, টপের অভাব নেই।
ওই পাশে যারা হচ্ছে টপ নেবেন আপনারা হচ্ছে যে সরাসরি চলে আসতে পারবেন। ভাড়াটিয়া বাসার জন্য কমোড নেবেন বা হচ্ছে নিজের জন্য একটু শৌখিন কমোড নেবেন বিদেশি, সবই আছে আপনাদের কাছে ভাই।
জি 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 ভাই, এই যে একটা নিয়ে আসে দেখেন, এই যে বিমান জেট কমোড।
বিমান জেড,
যারা বিমানে উঠছে তারা বুঝতে পারে যে বিমান জেট কি, মানে এটা 1 লিটার পানিতে আপনার ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
মানে 1 লিটার পানিতে ফ্লাশ কমপ্লিট।
1 লিটার পানিতে কমপ্লিট হয়ে যাবে। এটাতে আছে টর্নেডো জেট, দুইটা অপশনই আছে। প্লাস আমাদের কমোডে 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা। এটার কারণে কি কখনো আপনার কালার ডিসকালার হবে না বা লাল হবে না।
আচ্ছা আচ্ছা
এটা কালার গ্যারান্টি আছে 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি আছে 20 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে দেখেন এগুলোর ভিতরে হিউজ পরিমাণ মডেল আছে। একটু আপনার এক পলক আপনার দর্শক বিন্দুকে একটু দেখে দেন। আপনি যে এই পাশে দেখেন কত ডিজাইন আছে, একদম জি গোল্ড ব্ল্যাক, জি স্কোয়ার শেপ।
বাহ, এই পাশেও আরো কিছু ডিজাইন আছে। বাইরে ভাই একদম গোল্ড এবং হচ্ছে ব্ল্যাক।
একটা দেখেন, এই যে দেখেন মুসলিম কমোড, মুসলিম কমোড, পানি ছিটবে না, পানি ছিটার সময় নাই।
এটা মুসলিম পানি সিটার আর
সব দোকানে আপনি মুসলিম কমোড এক পিস বা দুই পিস আসছে, আমার এখানে 5টা মডেল, একটা মুসলিম কমোড, একটা মুসলিম কমোড, এই দেখেন মুসলিম কমোড, এই মুসলিম কমোড, একটা আছে মুসলিম কমোড।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এ পাশে দেখতেছিলাম হচ্ছে গ্যাস সেভিং
কিচেনের চুলা, এগুলো কিন্তু হ্যাঁ গ্যাস 45% গ্যাস সেভিংস, এই চুলাগুলোতে 45% গ্যাস সেভিংস পাবেন। প্লাস এগুলোতে অটো সেফটি ডিভাইস লাগানো আছে।
অটো সেফটি ডিভাইস.
যে অটো সেফটি কি ভাইয়া, যেমন আমার মা বোনরা কি ভাত বসে অন্য কাজ করতে থাকে, অনেক সময় ভাতের মার পরে চুলার আগুনটা বন্ধ হয়ে যায়। অন্যান্য চুলায় যেমন আপনার আগুনটা বন্ধ হওয়ার পরও গ্যাসটা বের হতে থাকে, আর আমাদের এটা অটো সেফটি লাগানোর কারণে কখনো গ্যাস বের হবে না। হ্যাঁ, সব বাইরের এগুলা।
সিং শুরু হচ্ছে কত টাকা থেকে আপনাদের?
সিং আমাদের বিদেশি সিং 6500 আর লোকাল সিং আপনার হলো 1500 থেকে শুরু।
1500 টাকা শুরু হচ্ছে দেশি।
জি জি, দেশি।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমার ঠিকানা, আমার দোকানের নাম Dream Bath, 14 Sonargaon janapath Road, Sector 12, Uttara, Dhaka.
আপনার phone number?
01757385197।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।